নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তালিমটা, যে শিক্ষাটা দিয়েছিলেন ওই খাল্লাদ বিন রাফেকে, ওটাই এই হাদিসে আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কুমতা ইলা সালাহ, কাকে বলেছিলেন? ওই খাল্লাদ বিন রাফে, মুসি এ সালাত, মানে নামাজ খারাপ করে ভুল করে যে পড়েছিলেন যে সাহাবী, না জানার কারণে তাকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে বলেছিলেন, ইযা কুমতা ইলা সালাতে ফাসবিগিল ওযু, যখন তুমি নামাজের উদ্দেশ্যে দাঁড়াবে তার পূর্বে তুমি ওযুকে পূর্ণরূপে করো। আসবাগা ইউসবিগু মানে পূর্ণ মাত্রায় সুন্দর করে ওযু করা। ফাসবিগিল ওযু, ওযু সুন্দর করে করো। তাহলে এতে নামাজের পূর্বে, নামাজ এখনো শুরু হয়নি, নামাজ শুরু করার আগে কি করতে হবে? উযু করতে হবে। এটা শর্ত বর্ণনা করা হয়েছে, এটা হচ্ছে নামাজের শর্ত। নামাজের শর্ত কয়টি বলতে পারেন? নয়টি, মাশাআল্লাহ। নামাজের শর্ত নয়টি, তার মধ্যে একটি হচ্ছে উযু, তাহারাত, পবিত্রতা। সুম্মা সুম্মাস্তাকবিলিল কিবলাতা, তারপরে কিবলামুখী হয়ে যাও। কিবলামুখী নামাজ শুরু করার পরে মানে তাকবীর তাহরিমা পরে হবে না আগে? আগে। নামাজের বাইরে যেগুলি হুকুম আছে জরুরি, সেগুলিকে কি বলে? রুকন বলে না অন্য কিছু বলে? শর্ত বলা হয়, শর্ত। তাহলে উযু নামাজের জন্য শর্ত, রুকন বলবেন না, নামাজের বাইরে আগেই করতে হবে। এইরকম কিবলামুখী হওয়া নামাজের জন্য শর্ত, নামাজের আগে কিবলামুখী হইতে হবে, তাকবীর তাহরিমা দেওয়ার আগে হ্যাঁ কিবলামুখী হইতে হবে। এমন নয় যে কিবলা তো এইদিকে, আপনি একটু এদিকে ডান দিকে কাত হয়ে আছেন আর তারপরে আল্লাহু আকবার বলে এদিকে হইলেন, চলবে না। তাকবীর তাহরিমা দেওয়ার আগে কিবলামুখী হয়ে যেতে হবে। ফাকাব্বির, তারপরে কি করো? তাকবীর দাও, ফাকাব্বির, তাকবীর দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নিয়ত পড়ো, হ্যাঁ তালাফফাজ বিন নিয়া, নামাই তো পড়ো, তালাফফাজ বিন নিয়া মানে নামাজ নিয়ত উচ্চারণ করো। আছে হাদিসে? কোন আলেমকে যদি বলে যে নিয়ত পড়া মুস্তাহাব, তাহলে তাকে বলেন যে আপনার মত পর্যন্ত সময় দিয়েছে শেখ মতিউর রহমান, আপনার মত পর্যন্ত সময় দিয়েছে, এক বছর দু বছর না, মরা পর্যন্ত সময়, যে কোনো একটা হাদিসে নামাই তো পড়া আছে, যতদিন বাঁচেন সময় থাকলো, একটা হাদিস দিতে হবে, সহিহ হাদিস আছে, একটা হাদিস দিতে হবে। চলেন জয়ীফ হাদিস আর একটু ডিসকাউন্ট দিল, জয়ীফ হাদিস দলিল নাই, তারপর নেই সেই জন্য দিলাম সুযোগ, না হলে দিতাম না, কারণ জয়ীফ হাদিস দলিলই নয় আসলে, দুর্বল যে বিশ্বসূত্রে প্রমাণিত হলো না, ও দলিলই নয় আসলে। তারপরে যেহেতু নাই, জয়ীফও নেই, সেই জন্য একটু ছাড় দিলাম। হ্যাঁ, জাল বানিয়ে নিতে পারে, জালের দরজা কেমন পর্যন্ত খোলা আছে। আচ্ছা, তারপরে আসবে আপনার আর একটা আমাদের দেশে প্রচলিত নতুন কাজ আছে, সেটা হচ্ছে তাকবীর তাহরিমার আগে আর কি করে?
এই নাওয়াই তো আগে পড়ে না, যায় নামাজের দোয়া আগে পড়ে, যায় নামাজের দোয়া আগে। তাহলে তাদের নামাজ আমাকেও শিখতে হবে বলার জন্য আপনাদেরকে, কারণ এই নামাজটা হাদিসে নাই, সুতরাং পাইনি। তো যায় নামাজের দোয়া পড়ার নেই, আসছে ওই দোয়া কখন পড়তে হবে তখন ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে বিস্তারিত শুনবে। ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি যে দোয়াটি আছে সহিহ মুসলিমের হাদিস, হাদিসে আছে সহিহ হাদিস, কিন্তু পড়ার জায়গাতে তারা ভুল করেছে, তাকবীরের আগে নয়, সেই জন্য পরে আগামী সপ্তাহে বিস্তারিত আলোচনা হবে তাকবীরের পরে সানার জায়গায়। ব্রেন খুললেন তাহলে বুঝতে পারবেন যে কোনখানে ভেজাল আছে। হ্যাঁ, ভেজাল এই সৌদি আরবের কোরআন হাদিসের শিক্ষাতে এখানে ভেজাল আছে না দেশে যে শিক্ষা সে ভুল শিক্ষা দেওয়া হচ্ছে ভেজাল আছে, বুঝতে হবে। তাহলে যদি নিয়ত পড়তে হয় তো সবকিছুতেই পড়তে হবে, হ্যাঁ, সমস্ত নেক আমলে পড়তে হবে। বাপ মার কাছে টাকা পয়সা ড্রাফট করছেন, এখানে সাংবাদিকের পাশে ড্রাফট করছেন, না হয়তো পড়েন না, কেন না হয়তো পড়েন না? ওটা নেকির কাজ, সওয়াবের কাজ নয়, বরং ওটাও তো ফরজ। বাপ মায়ের সেবা করা, বাপ মায়ের খেদমত করা, বাপ মায়ের কাছে এলাজের জন্য খাওয়া দাওয়ার জন্য টাকা পয়সা পাঠানো, ওটাও তো ইবাদত। নাকি অবিল ওয়ালিদাইন ইহসানা, ইবাদতের পরে আল্লাহ বলেছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, তো ওয়ালিদাইনের সাথে ইহসান করার জন্য তো টাকা বাড়িয়েছেন। যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখালেন ওই লোককে? ফাকাব্বির, তাকবীর দাও। না হয়তো শিখাননি, ইক্তাদায় তো বিহাদ আল ইমাম শেখাননি, আনা ইমাম লিমান হাজার আমাল, একাই নামাজ শুরু করেছে ওই লোকটি। দেখো এটা বলে শুরু করো, কারণ হইতে পারে তোমার পিছনে কেউ আসতে পারে, ঠিক কিনা? টিভিতে যেসব ইসলামিক টিভিতে, বাংলাদেশে কয়েকটা ইসলামিক টিভি, ইসলামের নামে টিভি আছে, তো ইসলামিক টিভিতে যেসব বক্তারা আসছে, আর আবার অনেকে তাদের মধ্যে বিদাতপন্থী আছে যারা নিয়ত পড়ার সমর্থনে আছে, তাদেরকে জিজ্ঞাসা করছে আপনারা তো ওখানে নেকির কাজে আসছেন, তো ওখানে বলছেন যে আনা মুদাররিসুন লিমান হাজারা ফি টিভি ওয়া মান লাম ইয়াহজির, আমি আলোচনা করছি যারা টিভিতে এখন হাজির হয়েছেন টিভির সামনে পর্দার সামনে, আর যারা এখন আসেনি কিছুক্ষণ পরে আসবেন দশ মিনিট যাওয়ার পরে, তাদেরও আমি দরস দিচ্ছি, তাদেরও ইসলামিক আমি স্পিচ দিচ্ছি। বলছেন তারা, কেন বলেন না? আল্লাহ পাক যেন তাদেরকে বুঝার তৌফিক দান করে। ওইখানে বলা লাগে না, আর নামাজে বলা লাগে। এর আগে বলেছি যাকাতে কোনো ব্যক্তি বলেন না, যাকাত দেওয়ার সময় বলে যে না হয়তো যাকাতা, তো নামাজ যেমন ফরজ যাকাত এরকম ফরজ। শুধু নামাজে বলেন আর রোজাই বলেন আর হজে বলেন, কালেমা পড়াই বলেন আমি নিয়ত করেছি কালেমা পড়ার, হ্যাঁ বলছেন কখনো? অথচ কালেমা পড়া হচ্ছে ইসলামের প্রথম রুকন, নামাজের আগে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিয়ে নামাজ শুরু করতে বললেন, ফাকাব্বির, তাকবীর দিয়ে নামাজ শুরু করো। আর নিয়ত করতে হবে, নিয়ত যখন বললাম নিয়ত করতে হবে, নিয়ত পড়তে হবে না, নিয়ত করতে হবে। নিয়ত করাটা নামাজের আগেই, তো ওটাও একটা শর্ত, ওটা একটা শর্ত। আর নিয়ত অন্তরে করবেন। আর যখনই আপনি নামাজের জন্য দাঁড়াচ্ছেন তখনই আপনার মনে এমনিতেই অটোমেটিকলি নিয়ত হচ্ছে। হ্যাঁ, নিয়ত মানে অন্তরের সংকল্প, ইচ্ছা। ইচ্ছা কি? আমি এখন নামাজ শুরু করতে যাচ্ছি, তাই না? এর নাম হচ্ছে নিয়ত। আসলে আলাদা করে ওর জন্য দশ সেকেন্ড সময় দিয়ে দাঁড়াইতে হবে, তারপরে না, পাঁচ সেকেন্ডও নেই ওর জন্য। এমনিতে যেমনই দাঁড়াচ্ছেন, একামত হলো দাঁড়িয়েছেন, অথবা নিজে একা নামাজ পড়ছেন দাঁড়িয়েছেন, কেবলা মুখ হয়েছেন, তখনই যে নিয়তটা হচ্ছে আমি কি করছি এখন, ওটার নামই হচ্ছে নিয়ত। এর জন্য পৃথক আলাদা সময় লাগেন। এই নিয়ত অবশ্যই আছে, অন্তরের নিয়ত করা, অন্তরের সংকল্প ইচ্ছা করা, এটা শরীয়তে আছে। ফাকাব্বির, নামাজ শুরু হবে তাকবীর থেকে। সুম্মা ইকরা মা তায়াসসারা মাকা মিনাল কোরআন, অতঃপর তুমি পাঠ করো তোমার সাথে যা সহজ হয় কোরআনের থেকে, কোরআনের যে অংশটুকু তোমার জন্য সহজ হয় তা পাঠ করো। তাফসীর করে ভালো করে মনে রাখবেন, এই হাদিসের শেষে আসছে, আবু দাউদে আছে, সুম্মা ইকরা বিউম্মিল কিতাব, ওই ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অতঃপর তুমি পাঠ করো তাকবীর দেওয়ার পরে উম্মুল কিতাব। উম্মুল কিতাব কাকে বলে? কিতাবের মা বা কিতাবের মূল। উম্মন মানে মাও হয়, উম্মন মানে মূল, শেকড়। কিতাবের মূল হচ্ছে সূরা ফাতিহা, কোরআনে কারীমের মূল যা দিয়ে শুরু হয়েছে। আর কোরআনে কারীমে যা কিছু আছে তার দিকে সূরা ফাতিহা ইঙ্গিত আছে। হক বাতিল লড়াই, হক থাকবে বাতিল থাকবে দুনিয়াতে, হকপন্থী পুরস্কৃত আর বাতিলপন্থী গজবপ্রাপ্ত আর গুমরাহ দল্লিন। আল্লাহ পাক সূরা ফাতিহা উল্লেখ করেছেন। আর এই বিষয়টা গোটা কোরআনে কারীমে পেশ করা, এগুলি কথা বলা হয়েছে। নামাজ শুরু করবেন কোথা থেকে? তাকবীরে তাহরিমা দিয়ে, তাকবীরে তাহরিমা দিয়ে নামাজ শুরু করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মিফতাহুস সালাতে আত-তুহুর, নামাজের চাবি হচ্ছে পবিত্রতা, ওযু আর গোসল ফরজ হয়ে থাকলে গোসল। ও তাহরিমুহা তাকবীর, আর নামাজের তাহরিমা হচ্ছে, নামাজের তাহরিমা হচ্ছে তাকবীর, অর্থাৎ আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করতে হবে। এখানে না তাকবীর, তাকবীর বলা হয় আল্লাহু আকবারকে, আল্লাহু আকবার দিয়েই নামাজ শুরু করতে হবে। শেষ হবে গিয়ে সালামে, যেমন বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে, ও তাহলিলুহা আর তাসলিম, আর নামাজের তাহলিম মানে নামাজ থেকে আপনি বেরিয়ে পড়ছেন, দুনিয়ার কাজ কর্ম কথা হালাল হয়ে যাবে সালাম ফিরলে। এই হাদিস রয়েছে আবু দাউদে এবং তিরমিজিতে।
তাহলে তার আগে কোনো কাজ নেই, নিয়ত পড়ার নেই, এগুলো বলা হয়েছে। যখন নেই তাহলে নিয়ত পড়া, উচ্চারণ করা, নাওয়াইতো নাওয়াইতো, অথবা আমি নিয়ত করছি। হ্যাঁ, বাঙালি জাতি তো আরবিতে নিয়ত করতে অভ্যস্ত, আর অন্যরা উর্দুতে করে, উর্দুরা मैं নিয়ত করতা হুঁ, সবগুলি বিদাত, সবগুলি বিদাত নেই। তাকবীর দিয়ে নামাজ শুরু। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, সংশোধন করার তৌফিক দান করেন। যেসব ভাই বিদাতে রয়েছে আল্লাহ পাক তাদেরকে বিদাত মুক্ত হওয়ার তৌফিক দান করেন। আশা করছি তাদের কাছে যে তারা গোঁড়ামি না করে আর সত্য কথা হক কথা মানতে যেন কোনো রকমের দুনিয়াবি বাধা না হয়। আল্লাহ পাক যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সবাইকে আদায় করার তৌফিক দান করেন।